নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Netaji Subhas Open University MLIS এর সাজেশন দিচ্ছি। পেপার 1-এর সাজেশন দিচ্ছি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য, 2024-25 সেশন সেটার। যারা নতুন ক্যান্ডিডেট ভর্তি হয়েছে তাদেরও এই সাজেশন, এবং যারা ব্যাক পেয়েছে তাদের জন্য এই সাজেশন। এবং একটা জিনিস বলে রাখছি, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো ভালো করে পড়বে। মাইকে সামান্য প্রবলেম হচ্ছে বলে আমি প্রত্যেকটা প্রশ্ন পড়ে তোমাদের বলতে পারছি না, কিন্তু যেগুলো বলে দিচ্ছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো আসার চান্স প্রবল রয়েছে। এমনিতেও এই পেপারে অনেকগুলো কোশ্চেন করতে হয়, সাজেশনের প্রত্যেকটা কোশ্চেন করলে তোমাদের অবশ্যই ভালো হবে, কমন পাবেই পাবে। কিন্তু তবুও যারা বেশি পড়তে পারবে না, সময় নেই বা কোনো কারণে, তারা এই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পড়ে যাও, তোমাদের অনেক হেল্প পাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কোশ্চেনগুলো দেখতে থাকো। আর মাইকের সমস্যার জন্য বলতে পারছি না, তার জন্য অবশ্যই দুঃখিত।